আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এমন সহজ ৭টি জিকির বা দোয়া নিয়ে কথা বলবো, যে দোয়াগুলো বা জিকিরগুলো পাঠ করলে আল্লাহ তাআলা সরাসরি তার জন্য জান্নাত পুরস্কার হিসেবে রেখেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন যাতে প্রত্যেকটা ভিডিও পেয়ে যান। তাহলে চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। প্রিয় দর্শক, আমরা সকলেই জান্নাতে যাওয়ার চেষ্টা করি, আর এর জন্য সুনিশ্চিত জান্নাত পেতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সহজ ৭টি আমল বা দোয়া খুবই সহজে আমরা পাঠ করতে পারি। আমরা প্রয়োজনীয় কাজের ফাঁকে ফাঁকে কিছু অবসর সময় পেয়ে থাকি, আর সেই অবসর সময়গুলোতে কেউ বা গান শোনে, কেউ বা নাটক দেখে, কেউ বা সিনেমা অথবা টিকটক জাতীয় মুভি দেখে সময় অতিবাহিত করে থাকে। আর এই সমস্ত মুভি ছবি দেখে কেউই ইহকাল বা পরকালে শান্তি আনতে পারে না। অবশ্যই যারা এগুলো দেখে তাদের দুনিয়াটাও অশান্তি হয়, আখেরাতেও রয়েছে তাদের জন্য জাহান্নাম। ১ নম্বর আমল, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালিমাগুলি আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয় হলো এই কালিমাগুলো। প্রিয় দর্শক, এই হাদিসটি সহিহ মুসলিম শরীফের 1685 নম্বর হাদিস। প্রিয় দর্শক, আমি যে ১ নম্বরে দোয়াটি বললাম, এই দোয়াটি আপনি বিভিন্ন সময়ে কাজের ফাঁকে ফাঁকে পাঠ করবেন। এর কোনো নির্দিষ্ট সময় নেই অথবা নির্দিষ্ট পাঠ করার সংখ্যাও নেই, তাই যখন তখনই আপনি দোয়াটি যতবার মন চায় পাঠ করতে পারবেন। ২ নম্বর আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালেমাগুলি জিহ্বায় উচ্চারণে সহজ আর মিজানের পাল্লায় অনেক ভারী, দয়াময় আল্লাহর নিকট অনেক প্রিয়। প্রিয় দর্শক, এটি সহিহ আল বুখারীর 168 নম্বর হাদিস শরীফে আসছে। ৩ নম্বরে যে দোয়াটির কথা বলবো, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও তাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ আল বুখারীর 168 নম্বর হাদিস। ৪ নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি হলো জান্নাতের গুপ্তধন সমূহের একটি গুপ্তধন। সহিহ আল বুখারী 213 আর সহিহ মুসলিম শরীফের 2076 নম্বর হাদিস।
আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পাঠ করব, কারণ এর চাইতে সহজ বাক্য আর হতে পারে না। ৫ নম্বর, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ আত-তিরমিজির ১৬০ নম্বর হাদিস। ৬ নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালেমাগুলো হচ্ছে অবশিষ্ট নেক আমলসমূহ, অর্থাৎ আরও যত নেক আমলসমূহ আছে সবগুলোর পরিপূরক হচ্ছে এই দোয়াটি। এই দোয়াটি পাঠ করলে রয়েছে তার জন্য জান্নাত। আর এই দোয়াটির অনেক গুরুত্বপূর্ণ অথবা তাৎপর্যতা রয়েছে। ৭ নম্বর হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি ১০ বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। দর্শক, আমরা রহমত ছাড়া কেউই বাঁচতে পারবো না, তাই আমাদের রহমতের অনেক প্রয়োজন রয়েছে। আর এই রহমতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করতে পারি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে ১০ বার এবং বিকেলে ১০ বার দুরূদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার শাফাআত পাবে, অর্থাৎ সুপারিশ পাবে। দর্শক, কিয়ামতের দিন কেহই তার হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবে না, প্রত্যেকেই হিসাব নিয়ে ঠেকে যাবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি যে ৭টি আমলের কথা বললাম, এই ৭টি আমল আমরা কাজের ফাঁকে ফাঁকে আদায় করার চেষ্টা করব। যখন তখনই পড়তে পারবো, অজু ছাড়াও পড়তে পারবো।